কুমারের নাতি রুডি কুন্তলার সামনে সব বলে দিল মাতাল রুডি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সবার সামনে রুদি যে রূপার সাথে নোংরামি করছে, রূপা সেটা বুঝতে পারে। রুদি নোংরামি করে রূপাকে বলতে থাকে, রূপা তুমি আমাকে আশীর্বাদ না করলে আমি কিন্তু তোমার পা কিছুতেই ছাড়বো না, আশীর্বাদ তোমাকে করতেই হবে। রূপা বুঝতে পারে তাকে চালাকি করেই রুদিকে উচিত শিক্ষা দিতে হবে, তাই হাত থেকে ওই কাঁসার থালা গ্লাসটা রুদির মাথার উপর ফেলে দেয় এবং রুদির মাথাটা কেটে যায়। সবাই বলতে থাকে, রূপা তুই এটা কি করলি? রূপা বলে যে আমি কি করব বলো তো, রুদিই তো আমার কাছ থেকে আশীর্বাদ চাইছে, একটু বেশি আশীর্বাদ করে ফেললাম, আসলে ও তো পাটা ছাড়তেই চাইছিল না, তাই না রুদি? রুদি বেশ খেপে যায়। রূপা তার মাথায় আঘাত করেছে তার জন্য, এবং রূপা যে ইচ্ছে করে করেছে তাও রুদি বুঝতে পারে। রুদির মাথায় ওষুধ লাগানো নিয়ে ব্যস্ত হয়ে যায় সূর্যসহ সবাই। অন্যদিকে দীপা রুদির জন্য এক গ্লাস দুধ রেডি করতে কিচেনে চলে যায় এবং ওই দুধের মধ্যে ভাং মিশিয়ে দেয় দীপা, আর ওই দুধটা জোর করে রুদিকে খাইয়ে দেয়। দীপার ভালো মানুষ দেখে সবাই অবাক হয়ে যায়, সাথে মিষ্টিও খাইয়ে দেয় দীপা। রুদি ওই ভাং খেয়ে মাতাল হয়ে যায় এবং মাতাল হয়ে রুদি বলতে থাকে, আমার মম সব শেষ করে দেবে, সব শেষ করে দেবে শুনে চমকে যায় সেনগুপ্ত বাড়ির সবাই। এরপরে রুদি মিউজিক চালিয়ে উল্টোপাল্টা নাচতে থাকে। দীপা ভাবতে থাকে একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেল না তো। দীপা ভাবে যে রুদিকে হাতিয়ার করেই তাকে ওই কুন্তলাকে বিয়ের আসরে হাজির করতে হবে। রুদির বাবাকে সূর্যসহ সবাই বলে যে আপনি বাড়ি চলে যান, রুদি এ বাড়িতেই থাক, আমরা যখন বর আনতে যাব তখন রুদিকে নিয়ে যাব। সূর্য বুঝতে পারে দীপা কিছু একটা করেছে, তাই সূর্য দীপাকে বলে, দীপা রুদির এই অবস্থা কি করে হলো? দীপা সূর্যকে বলে, আসলে ভাই ওই দইয়ের সাথে একটু ভাং নিয়ে এসেছিল, সেটাই আর কি রুদিকে খাইয়ে দিয়েছে। জামাই কি ভাং খাইয়েছে? এখন কি হবে জামাইয়ের এমনটাই ভাবতে থাকে সূর্য যায় এরা সবাই। রুদিকে দেখে বেশ চমকে যায় কুন্তলা কুমার, তাই ছেলের কথা ভেবেই কুন্তলা কুমার বিয়ের আসরে এসে হাজির হয়। অন্যদিকে রুদির ঘুম ভাঙে ঠিকই, তবে মাতলামো ভাব কাটে না। রুদি মাতাল হয়েই থাকে, উল্টাপাল্টা বকতে থাকে। আর ওই মাতাল রুদিকে নিয়েই বিয়ের আসরে যায় দীপা। বিয়ের আসরে রুদি নিজেকে মাকে দেখে চমকে যায় এবং তার মাকে গিয়ে বলে, মম তুমি এই বিয়েতে এসেছো, কিন্তু কেন মম তুমি এখানে এলে? এখন দাদুর কি হবে? দাদুকে কে পালাতে সাহায্য করবে? শুনে চমকে যায় দীপা সহ সবাই। কি বলছে এসব রুদি? রুদিকে থামতে বলে কুন্তলা, কিন্তু রুদি থামে না। রুদি হাসতে হাসতে বলে, আসলে আমার মম কুমারের মেয়ে আর কুমার আমার দাদু। মম তো দাদুর হয়ে প্রতিশোধ নিচ্ছে, তবে আজ এই বিয়ে চলাকালীন আমার দাদুকে মম বাড়ি থেকে বের করে দেবে, আমার দাদু পালিয়ে যাবে, কারণ আমার মামনি আমার শাশুড়ি মা যে করেই হোক দাদুকে ধরে ফেলবে, তার জন্যই তো আমার মম এসব কিছু করছে। কিন্তু মম তুমি বিয়েতে এলে কেন? এখন কি হবে মম? দাদু যদি ধরা পড়ে যায়? শুনেই চমকে যায় দীপা। সব চক্রান্ত রুদি নিজেই ফাঁস করে দেয়। কুন্তলা কুমারের মুখোশ নিজেই রুদি খুলে দেয়। তো বন্ধুরা, তোমরা এমনটাই চাও যে কুন্তলার সব বলে দিক রুদি? তোমাদের কি মতামত জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।